কাঁচা লঙ্কা চিবিয়ে খান বেটে মুখে মাখেন নদিয়ার শেখর শিকারের কীর্তিতে হতবাক সকলে বয়স বাড়লেও কমবে না চোখের চটি চেহারাই পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম এক কেজি এটাই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা ভাবতে অবাক লাগছে না অবাক হওয়ার কিছুই নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শিকদার ইতিমধ্যে ভাইরাল ওই যুবকের কীর্তি নদীর রানাঘাট দুই নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর শিকদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখরবাবু বাবু জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খেলে খান প্রায় কেজি খানে তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে কুলোই না জিভে ঝাল কিংবা মুখে জলন অনুভব করেন না শেখর বাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর স্বাদ বেশ ভালোই তার নিদান নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে কোনো দিনই বয়সের ছাপ পড়বে না আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের যদিও যত লঙ্কার ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে স্বাদ বেশি লাগে কেন এটা কেন জানি না যত কষ্ট লঙ্কা নিয়ে আমার কাছে ভালো লাগে না ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা লঙ্কা খাচ্ছে সেই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় ঘাটে যেখানে যেতাম সেখান থেকে সিঁড়া খাতাম কোনো দিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলই সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিত আছে তো পুটোকাল ভিটামিন আমার তোকে আমার তো এই খুব দৃষ্টিশক্তি বাড়ে আচ্ছা এই কাঁচা লঙ্কা লাগালি কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালি চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আর বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণ লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খায় তো তা তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি ভাত তাত খাবেন না ভাত তাত খাবো না শুধু লঙ্কা শুধু লঙ্কা এরকম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন তা অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো অভ্যাস হয়ে গিয়ে এই জীবনে আর ভাত নাই খেলাম লঙ্কা খাই কাটাই দিলাম শেখরবাবুর বাবুর বৃদ্ধা মা জানাচ্ছেন আগে তো এইসব মেশিনপত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম শেখর তখন বছর হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্না শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেটে যাচ্ছি আর ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত এখন তো নিজে আনে নিজেই খায় তবে শেখর বাবুর এই কীর্তিতে হতবাক সকলেই আপনি কি খেতে পারবেন না আমি খেতে পারি না আপনার ছেলে যে পাচ্ছে ওরে ঠাকুরদেব পাতি কত বছর বয়সে খাচ্ছে এরকম লঙ্কা ও দুই তিন খাওয়া তখন দুধ ফুট খেত সঙ্গে লঙ্কা দুধ খাত লঙ্কা খাত চুপ করিয়ে খাত রাগ করতাম অকাশ না চুপ করিয়ে খাত না জানাই আমার তা আর এই যে লঙ্কা যে খাচ্ছে মাংস মাছ কাছের পরিবর্তে অত জিনিস হচ্ছে লঙ্কা তাই তো ও সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা তো কীরকম লাগছে আপনার এই শুনে আর দেখে আপনারা তো অবাক অবাক হয়ে যাচ্ছি এরকম ধরনের আপনি তো বাটা বাট না বাটেন খাবারের লঙ্কা দেন

আপনি কি ফ্যামিলি নিয়ে একটু নিরিবিলি মনোরম পরিবেশে আপনার পছন্দের খাবার খেতে চান তাহলে আরে দেরি না করে চলে আসুন কিং পিৎজায় সর্বপ্রথম কতুলপুর নেতাজি মোড়ে এখানে পেয়ে যাবেন ইন্ডিয়ান চাইনিজ তন্দুরি কোনটি রকমারি খাবার সঙ্গে থাকবে আপনার পছন্দের পিৎজা পুরোনো দিনের খোলা রিকশাতে বসে খাবার আনন্দ আলাদা রকমের স্বাদ পাবেন জমিদার বাড়ির জলসাঘর এবং হারিয়ে যাওয়া পুরনো দিনের মা ঠাকুমাদের কাঁসাই থালায় আপনার পছন্দের সুস্বাদু খাবার পরিবেশন করা হয় রয়েছে লাইভ মকটেল কাউন্টার রয়েছে কতুলপুর জুড়ে সমস্ত খাবারের ভেরি আজই আসুন কিং পিজ্জাতে কতুলপুর নেতাজি মোড় এখনি কথা বলুন নাইন ফাইভ ফাইভ জিরো টু সেভেন ওয়ান ওয়ান নাইন ফাইভ অথবা এইট নাইন ওয়ান এইট seven eight six five nine one